সাকিব নাকি তামিম, কে খেলছেন চ্যাম্পিয়ন ট্রফিতে সেটা এখন বড় প্রশ্ন। তামিম ইকবালের জন্য অপেক্ষাটা ফুরিয়েছে গত শুক্রবার, বাকি ছিলেন সাকিব আল হাসান। গতকাল রাত্রে বোলিং অ্যাকশন নিষেধাজ্ঞা পড়েছেন। আসন্ন চ্যাম্পিয়ন ট্রফিতে এই দুই অভিজ্ঞ তারকাকে বাংলাদেশ পাচ্ছে না, সেটি নিশ্চিত হয়ে যায়। কারণ শুধু ব্যাটার হিসাবে সাকিব আল হাসানকে চ্যাম্পিয়ন ট্রফিতে দলে নেওয়ার সম্ভাবনা খুবই কম, সেটি আন্দাজ করা গেছে আগে থেকে। তামিমের অবসর অনেকটাই সহজ করে দিয়েছেন নির্বাচকদের ভাবনা। চ্যাম্পিয়ন ট্রফির দল গঠনে বড় নাম সাকিব আল হাসান। তবে বলিং নিষেধাজ্ঞায় থাকার পরিস্থিতির বিবেচনায় নিজেকে সরিয়ে নিয়েছেন সাকিব। অফর্মের কারণে চ্যাম্পিয়ন ট্রফিতে খেলা হচ্ছে না শরীফুলের। ফেস ইউনিটের দায়িত্বটা নিয়ে নিচ্ছেন তাসকিন, তানজিদ সাকিবের সঙ্গে তরুণ নাহিদ রানা। সাকিবের শূন্যতা স্পিনে নাসুম আহমেদের উপর ভরসা। লেগি রিশাদও পাচ্ছেন আইসিসি প্যান্টে টিকিট। ওপেনিংয়ে তানজিদ হাসানের সঙ্গে সৌম্য সরকার। ব্যাটিং অর্ডারে এরপর অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয়, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ। উইকেটকিপার ব্যাটার জাকের আলী বড় আসর খেলার স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। স্কোয়াডে 14 ক্রিকেটারের নাম নিয়ে তেমন দ্বিধা নেই। 15 সদস্য দলে সময় থাকতে পারেন শেখ মেহেদী। অফর্মের কারণে লিটন দাসের বাদ পড়ার গুঞ্জন উঠেছে আগে থেকে, এবার সেটাই সত্যি হলো। ওয়ানডে সর্বশেষ 5 ম্যাচের মধ্যে তিনবারই আউট হয়েছেন 0 রানে। অফর্মে থাকা লিটনকে শেষ পর্যন্ত বাদ দিয়ে দিলেন চ্যাম্পিয়ন ট্রফি থেকে। ওপেনিংয়ের জন্য রাখা হয়েছে সৌম্য সরকার ও তানজিদ হাসান তামিম। আর তরুণ পারভেজ হোসেন ইমন ও তামিম সাকিব না থাকলেও দলে রয়েছেন অভিজ্ঞ মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ। সঙ্গে থাকছেন জাকের আলী, অনিক ও তাওহিদ হৃদয়ের মতন তরুণ প্লেয়াররা। মাহমুদুল্লাহ রিয়াদ সর্বশেষ 4 ম্যাচে 4টিতে 50 করেছেন। জাকের ফিনিশার হিসেবে কতটা কার্যকরী সেটা গত সিরিজে প্রমাণ করেছেন জাকির।